আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা টিভিতে যেটা দেখেছিলেন তো অরিজিনাল রিয়ালি ঘটনা। তো আজমির এলে আপনারা একটা জায়গা আসবেন, আজমিরের পাশেই আড়াই দিনকার মধ্যে একটা মসজিদ তৈরি হয়েছিল। তো হয়তো আপনারা কানে শুনেছেন, দেখেননি। আজমির শরীফ এলে এই আড়াই দিনকার মসজিদ অবশ্যই আপনারা আসবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের পাশে পাহাড়টাকে দেখেন, পাহাড়ের ঠিক মিডিলে আছে মসজিদটা। এটা হচ্ছে মেন গেট, এই গেটটা দিয়ে আপনার ঢুকতে হবে। তো আড়াই দিনের মধ্যে মসজিদটা বানাইছিল, আপনাদেরকে দেখাই। দেখেন সামনে মসজিদটা দেখুন কি কেমন ডিজাইন করা হয়েছে দেখুন। তো আমার সাথে আসুন আপনারা। তো মসজিদটা পুরো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো মসজিদে আমি প্রবেশ করলাম জুতা পরে। সালাম আলাইকুম। কি কি এমন ডিজাইন দেখুন বন্ধুরা, পুরো কি পাথরের বানা হয়েছে দেখে তো বুঝতে পারা যাচ্ছে না, আগেকার পাথর। তো আড়াই দিনের মধ্যে বানাইছিল। পিলার গলা দেখুন, পিলার গলা দেখুন বন্ধুরা, পিলার গলা কি হিসাবে মিনারটা কেমন ডিজাইন করা আছে দেখুন। মিনারটা কত সুন্দর একটা দৃশ্য। এদিকে আসুন, 1 2 3 4 5টা মিনার আছে বন্ধুরা। তো অবশ্যই আজমির শরীফ এলে আপনারা এই আড়াই দিনকার মসজিদটাকে আসবেন। এই মসজিদটা দেখে আপনাদের জান ভরে যাবে। হয়তো আপনারা কানে শুনেছেন, টিভিতে দেখেছেন, আর রিয়ালি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আড়াই দিনকার মসজিদ। মসজিদের দেয়ালগুলো দেখুন, আসুন এদিকে। পুরো এক একটা পাথর দিয়ে, যেমন আমরা ইট দিয়ে, তো এটা পুরো এক একটা পাথর দিয়ে তৈরি হয়েছে। তো এক একটা পাথর কমসে কম 5 কুইন্টাল করে ওজন আছে। তো এই দিকটা দেখুন পুরো পাহাড় ছিল, এটা পুরো পাহাড়টাকে কেটে মসজিদ বানানো হয়েছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন অবস্থা। এদিকে আসুন, এই দেখুন পুরো পাহাড় ছিল, এটা পাহাড়কে কেটে এটাকে মসজিদ বানানো হয়েছে। এটা একটা পিলার আছে। কি দৃশ্য দেখুন বন্ধুরা, কি দৃশ্য দেখুন। রিয়ালি দেখাচ্ছি, রিয়ালি। এটা আড়াই দিনেই হয়েছে, সত্যি কথা বলছি, আড়াই দিনকার মসজিদ এটা, আপনারা এলেই বুঝতে পারবেন এখানে। দেখুন এগুলো ইট লয় বন্ধুরা, এক একটা মার্বেল বসানো হয়েছে, এক এক পিস এত দূর থেকে এত দূর কিভাবে তৈরি হয়েছে খালি দেখুন বন্ধুরা। আড়াই দিনে একটা মসজিদ তৈরি হওয়া মানে বিশাল ব্যাপার, সব ওপরওয়ালার কুদরত। আল্লাহ মনে করলে সব কিছু পারে আল্লাহর ইচ্ছাতে। দেখুন পুরো পাহাড় কেটে বাইরেকার দৃশ্যটা দেখুন। ওপরে তারাগড়, তারাগড়ের যে মাঝারটা, ওই দেখেন ওপরে তারাগড়ের মাঝারটা। আপনারা এলে কিন্তু ওই মাজারটা যাবেন, তারাগড়ের ওই মাজারটা, পুরো পাহাড়ের ওপরে মাজারটা আছে। তো আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্টস করে দিবেন, যাতে সবারই কাছে পৌঁছে যায় ভিডিওটা। আর কেমন লাগলে একটু।